উৎপলবাবু অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় ধানের ফলন 55% বৃদ্ধি পেয়েছে, কিন্তু তার জন্য চাষের খরচ 40% বেড়েছে। আগে উৎপলবাবু তার জমিতে 1200 টাকা খরচ করে 3000 টাকার ফলন পেতেন। এখন জমিতে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার কত পরিমাণ বাড়বে আয় না কমবে হিসাব করে দেখি। তাহলে উৎপলবাবু 1200 টাকা খরচ করে কত পেতেন? 3000 টাকা পেতেন। উৎপলবাবু 1200 টাকা খরচ করে 3000 টাকার ফলন পেতেন। তাহলে তার 1200 টাকা হচ্ছে খরচ আর 3000 টাকার ফলন পেতেন। তাহলে উৎপলবাবুর আয় কত হতো? তাহলে আমরা যদি উৎপলবাবুর আয় বার করতে যাই, আমরা তাহলে মোট খরচ থেকে মোট যা আমাদের আয় হচ্ছে 3000 টাকা, 3000 টাকা থেকে 1200 বাদ দিয়ে দিচ্ছি। তাহলে বাদ দিয়ে দিলে কত হচ্ছে আমাদের? 3000 থেকে 1200 চলে যাচ্ছে 1800 টাকা। এটা ছিল উৎপলবাবুর আগের আয়। এইবারে এখন ফলন 3000 টাকার ফলন বৃদ্ধি পেয়েছে 55%। তাহলে 3000 টাকার ফলন বৃদ্ধি পেয়েছে 55%। তাহলে 3000 ইন্টু 55%, 55/100, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, থাকছে 30 আর 55, দুটোকে গুণ করে দিলাম, তাহলে 1650 টাকা। তাহলে আগে হতো 3000 টাকা, এখন আরও বৃদ্ধি পেয়ে হলো 1650 টাকা। তাহলে এখন ফলন কতটা বৃদ্ধি পেয়েছে? 3000-এর সাথে 1650 যোগ করে দিলাম, এখন ফলন বৃদ্ধি পেয়েছে 4650 টাকার। উৎপলবাবুর আয় কতটা বৃদ্ধি পেয়েছে বের করেছি। এবারে আমরা বড় দেখবো যে খরচ কতটা বাড়ছে। উৎপলবাবুর চাষের খরচ এখানে আমাদের বলেছে 1200 টাকায় কতটা বেড়েছে? 40%। তাহলে 1200 টাকায় বেড়েছে 40%, কারণ 1200 ইন্টু 40/100, দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, তাহলে 12 ইন্টু 40, 4 12 48, একটা শূন্য একটা শূন্য বসে গেল। তাহলে চাষের খরচ কত বেড়ে গেছে? 480 টাকা বেড়ে গেছে। তাহলে বর্তমান খরচ কত? আগে খরচ হতো আমাদের 1200, এখন 480 টাকা বেড়ে গেছে। তাহলে দুটোকে যোগ করে দিলাম, হয়ে গেল আমাদের 1200 আর 480, 1680 টাকা। তাহলে বর্তমান খরচ হচ্ছে 1680 টাকা। এইবারে তাহলে এখন উৎপলবাবুর আয় কত হচ্ছে? আমরা দেখেছি উৎপলবাবুর আগের আয়, উৎপলবাবুর আগের আয় একটা খাতা দেয়, ওর খাতাটা দেয়। উৎপলবাবুর আগের আয় ছিল আমাদের, আয় যখন বেড়েছে তখন উৎপলবাবুর আয় বৃদ্ধি পেয়েছিল 4650 টাকা। খরচ বৃদ্ধি পেয়ে হয়েছে আমাদের 480 টাকা।
খরচ বৃদ্ধি পেয়েছে 480 টাকা, তারপরে বর্তমান খরচ দাঁড়িয়েছে 1680 টাকা। তাহলে আয় থেকে আমরা বর্তমান আয় থেকে বর্তমান খরচ বাদ দিয়ে দেব, তাহলে আমাদের বর্তমান উৎপলবাবুর আয় হচ্ছে 2970 টাকা। তাহলে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার কতটা আয় বৃদ্ধি পেয়েছে না কম হ্রাস পেয়েছে সেটা আমাদের বার করতে বলেছে। তাহলে এত টাকা ছিল, আর যখন 3000 টাকার ফলনশীল বীজ ব্যবহার করেছিল তখন 1200 টাকা খরচ করে 3000 টাকা পেয়েছিল, তার মানে তখন পেয়েছিল 1800 টাকা, আর এখন পেয়েছে এই টাকাটা। তাহলে আমরা 2970 টাকা থেকে আগের যেটা খরচ হতো 1800 টাকা বাদ দিয়ে দিলাম, তাহলে 1170 টাকা বেড়েছে। তাহলে উৎপলবাবুর আয় 1170 টাকা বাড়বে। কেন? অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় তার আয় 1170 টাকা বাড়বে। একবার পুরোটা বুঝিয়ে দিই। হ্যাঁ, যা। উৎপলবাবু 1200 টাকা খরচ করে 3000 টাকার ফলন পেতেন, তাহলে উৎপলবাবুর আয় কত হতো? উৎপলবাবুর আয় হতো 1800 টাকা। 3000 থেকে 1200 মাইনাস করে হলো 1800 টাকা। তাহলে 3000 টাকার ফলন বৃদ্ধি পেয়েছে, আমাদের বইতে দিয়ে দিয়েছে 55%। তাহলে 3000 টাকার 55% মানে 55/100, কাটাকুটি করে আমাদের বেরোলো এত। তাহলে 3000 টাকার যে ফলনটা হতো সেটা বৃদ্ধি পেয়ে হয়েছে 1650 টাকা। তাহলে এখন কত ফলন বৃদ্ধি পেয়েছে? 3000 তো ছিলই, সাথে এটা বেড়েছে, দুটোকে যোগ করে দিলাম। উৎপলবাবুর এবারে চাষের খরচ কতটা বৃদ্ধি পেয়েছে সেটা বার করব। উৎপলবাবুর চাষের খরচ বৃদ্ধি পেয়েছে 1200 টাকায় 40%। 1200 টাকার 40% বার করলাম 480 টাকা। তাহলে বর্তমান খরচ কত? 1200 টাকা ছিল, 480 টাকা এখন হয়েছে, তার মানে 1680 টাকা। তাহলে উৎপলবাবুর আয় কত হচ্ছে? এত টাকা। খরচ কত হচ্ছে? এত টাকা। তাহলে উৎপলবাবুর আয়টা কত হচ্ছে বর্তমান? তাহলে দুটোকে মাইনাস করে দিলাম, বেরিয়ে গেল। তাহলে অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করা উৎপলবাবুর আয় কমেছে না বেড়েছে? আগে কত আয় হয়েছিল তার? 1200 টাকা খরচ করে যখন 3000 টাকার ফলন পেতেন তখন তার 1800 টাকা আয় হতো, কিন্তু এখন তার আয় হচ্ছে 2970 টাকা, তার মানে বেড়েছে। তাহলে বিয়োগ করে দিলাম, তাহলে 1170 টাকা। তাহলে উৎপলবাবুর অধিক ফলনশীল ধান বীজ ব্যবহার করায় আয় বেড়েছে 1170 টাকা।